দেখেন, সমস্যা নেই।
ফরিদপুর চার সদরপুর চরভদ্রাসন সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে সদরপুর উপজেলা পরিষদ চত্বরে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। চত্বরে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন সংসদীয় আসন পুনরুদ্ধার কমিটির আহ্বায়ক মোহাম্মদ কুদ্দুস খান, সদস্য সচিব আক্তারুজ্জামান, বিএনপির নেতা শাহ আলম রেজা, ছাত্রনেতা তানজিমুল হাসান কায়েস প্রমুখ।
আজকে আমরা সেই আসনটাকে আমরাই আমি প্রথম ইয়ের বলি হয়েছিলাম।
তৎকালীন আওয়ামী লীগ সরকারের ক্ষমতায় আসার পূর্বে আমাদের যে নির্বাচন কমিশনার ছিল ফরিদপুরের,
এই মানববন্ধনের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটি
হিসাবে ফরিদপুর চার আসন দুই হাজার আট সালে নুরুল হুদা শাখাওয়াত।
বর্তমান যে সংসদীয় আসন রয়েছে ফরিদপুর চার সদরপুর চরভদ্রাসন ভাঙ্গা, এখানে ছাব্বিশটি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে গঠিত।
এ সময় বক্তারা বলেন, দুই হাজার আট সালে তৎকালীন সরকার সম্পূর্ণ রাজনৈতিক কারণে সদরপুর ও চরভদ্রাসন উপজেলা নিয়ে গঠিত ফরিদপুর চার আসনটি বিলুপ্ত করে। পরবর্তীতে ভাঙা চরভদ্রাসন সদরপুর উপজেলাকে নিয়ে ফরিদপুর চার সংসদীয় আসনটি পুনর্গঠন করে। ফলে সদর ও চরভদ্রাসন উপজেলার মানুষ সবসময় বৈষম্যের শিকার হয়ে আসছে। অবিলম্বে ফরিদপুর চার আসনটি ফিরিয়ে দেবার আহ্বান জানান বক্তারা।
সরকারের ক্ষমতায় আসার পূর্বে আমাদের
The news Bangladesh desk report.
ফরিদপুরের
এই মানববন্ধনের সম্মানিত সভাপতি।